জয় গুরুদেব, জয় রাধারানী। আজকের আলোচ্য বিষয় বর্তমান বিশ্বের পরিস্থিতি নিয়ে। আমরা প্রত্যেকেই জানি, এখন আর কারোর জানতে বাকি নেই যে এখন এই মুহূর্তে সমগ্র পৃথিবীর অবস্থা কি। আমরা কেন জানি? সবার আগেই আমরা বলবো যে প্রত্যেকের হাতেই অ্যান্ড্রয়েড ফোন রয়েছে। এই অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে ইন্টারনেটে আজকে অল বিশ্বকে আমরা হাতের মুঠোর মধ্যে নিয়েছি। সমস্ত কিছুই ঘরে বসে আমরা দেখতে পাচ্ছি বা উপভোগ করতে পারছি। কিন্তু এতে কি হচ্ছে, মানুষের মধ্যে যে বন্ধুত্ব, মানুষের মধ্যে যে বন্ধন, মানুষের মধ্যে যে ভাব বিনিময়, এগুলোর থেকে কিন্তু আমরা পিছিয়ে যাচ্ছি। এগুলোর থেকে আমরা অনেকটা দূরত্ব হয়ে যাচ্ছি। কাউকে কিছু কেনার প্রয়োজন হলো, সে অনলাইনে বুক করলো। কাউকে কিছু দেখার প্রয়োজন হলো, ফোন থেকে টপ করে দেখে নিল। বর্তমান পরিস্থিতি দেখতে পেরেছেন যে পাকিস্তান বলুন, আর আমেরিকা বলুন, আর বাংলাদেশ বলুন, আর সিরিয়া বলুন, আফগানিস্তান বলুন, যে কোনো দেশ বলুন না কেন, প্রত্যেকটা দেশেই কোনো না কোনো ছোট বড় অশান্তি লেগেই রয়েছে। প্রত্যেকটা দেশেই কোনো না কোনো অশান্তি লেগেই রয়েছে। এই অশান্তিতে এখন সবথেকে বেশি ভুগছে বাংলাদেশের সনাতনীরা, বাংলাদেশের হিন্দুরা। তারা নিজেদের দেশে নিজেরা নিরাপদ নয়। একটিবার দেখেছেন যে একটা দেশে, একটা স্বাধীন দেশে একটা আইন শৃঙ্খলা বলে কিছু থাকবে? কিচ্ছুটি নেই। সমগ্র বিশ্ব এই ভারতবর্ষের দিকে তাকিয়ে থাকে। আজকে সেই ভারতবর্ষকে তারা বারংবার নিন্দা করছেন, এই ভারতবর্ষের জাতীয় পতাকাকে অবমাননা করছেন। এই ভারতবর্ষ থেকে এখনো যদি কোনো খাদ্যদ্রব্য বাংলাদেশে না যায়, তাহলে একদিন দুদিন পরেই তাদের হাহাকার ডেকে যাবে। কিন্তু তবুও তারা এই ভারতের বিদ্বেষ গাইতে বন্ধ করে না। একটা জিনিস মাথায় রাখতে হবে প্রত্যেকেরই, এই ভারতবর্ষ সব থেকে বড় শত্রু চীন। এই ভারতবর্ষ কিন্তু কাউকে শত্রু মনে করে না। তবে অনেকে জানেন যে চীন আমাদের শত্রু, কিন্তু এই ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, করোনাকালে করোনার ভ্যাকসিন কিন্তু চীনকেও তিনি দিয়েছেন।
কারণ ভারতবর্ষ চায় সমগ্র বিশ্ব, সমগ্র পৃথিবী আমাদের বন্ধু, কারোর সঙ্গেই কিন্তু ঝামেলা অশান্তি করতে চায় না, যুদ্ধ করতে চায় না। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা ভারতের বিদ্বেষ গাইছেন, ভারতের দুর্নাম করছেন, তাদেরকে একটা কথা জানা উচিত। আমরা দেখেছি, মহাভারতে দেখেছি ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালের 99টি অপরাধ ক্ষমা করেছিলেন। যখন 99টি অপরাধের পরে শত অপরাধ হয়েছিল, তখন কিন্তু আর তাকে ক্ষমা করেনি। তখন কিন্তু সুদর্শন চক্র দিয়ে তার মস্তক ছেদন করেছিল। তা যারা ভারতবর্ষের এরকম অপচার করছেন, দুর্নাম করছেন, বিদ্বেষ করছেন, করুন। ধৈর্যের একটা সীমা আছে, ধৈর্যের একটা বাঁধ আছে। সেই বাঁধ ভেঙে গেলে তখন কিন্তু যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করার জন্য ভারতবর্ষ সমগ্র বিশ্বের সঙ্গে, যে কোনো দেশের সঙ্গে প্রস্তুত। হয়তো আপনারা বাংলাদেশের মানুষ, পাকিস্তানের মানুষ, আফগানিস্তানের মানুষ, সিরিয়ার মানুষ ভাবছেন যে ভারতবর্ষকে আক্রমণ করব বিভিন্ন দিক থেকে। আক্রমণ করতেই পারেন। এই ভারতবর্ষে যারা রয়েছেন তারা এখনো ভগবানকে যথাযোগ্য বিশ্বাস করেন। তিনি জানেন, আমরা প্রত্যেকেই জানি যে পরিত্রাণাং সাধুনাং বিনাশচয় দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই সাধুদের উপর অত্যাচার হয়, দুষ্টর দমন বেড়ে যায়, তখন তিনি নিজে আসে দুষ্টকে শাস্তি দেওয়ার জন্য আর ধর্মকে নতুন করে পুনঃস্থাপনা করার জন্য তিনি আসেন। তিনি আসেন বা কাউকে দিয়ে করান, তিনি তো আসবেনই, কাউকে না কাউকে দিয়ে করাবেন। আজকে যারা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ভাষায় ভারতকে আক্রমণ করছেন, ভারত কিন্তু কখনোই কোনো দেশের বিদ্বেষ গায় না, অশান্তি চায় না, যুদ্ধ চায় না। ভারতবর্ষের সেনা পৃথিবীর তৃতীয় বৃহত্তম, তবুও কোনো দেশকে আক্রমণ করে না। কারণ এটা সহিংসতার দেশ, এটা মানবতার দেশ, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ, এটা বিবেকানন্দের দেশ, এটা চৈতন্য মহাপ্রভুর দেশ, এটা সাক্ষাৎ ভগবান রামচন্দ্রের দেশ, শ্রীকৃষ্ণের দেশ, এটা সাক্ষাৎ হর হর মহাদেবের দেশ, এটা সাক্ষাৎ হরিচাঁদের দেশ, গুরুচাঁদের দেশ। এই দেশের মানুষ অনেক সহিংসতা, অনেক সহনশীল। এই দেশের মানুষ কখনোই কোনো দেশের মানুষকে শত্রু মনে করে না। কিন্তু আপনারাই যারা শত্রু মনে করে আমাদেরকে আক্রমণ করছেন, আপনারা নিজে নিজে একবার বিবেচনা করে দেখুন। এই পর্যন্তই।